প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 8 August 2024 বৃহস্পতিবার। তো আজকের আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশের ওপরে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কীরকম রয়েছে এবং বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে, কোন কোন জায়গায় হতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষ বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তা উত্তর বঙ্গোপসাগরেও মাঝারি অবস্থায় দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই তিন বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো জায়গায় এই তিনটি বিভাগের বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গাতে এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রপাত সহ। তাপমাত্রা যা রয়েছে, যেহেতু আর্দ্রতা কমে 69% পৌঁছে গেছে, অর্থাৎ আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটি অনেকটাই কম থাকবে এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায় আজ সারাদিনে, এবং রাতের তাপমাত্রা একই রকম থাকবে বলে মনে হচ্ছে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগে অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং রংপুর, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা একই রকমভাবে অপরিবর্তিত অবস্থাতেই থাকবে আগামীকালও এবং আগামী পরশু দিন অর্থাৎ 10 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই এবং বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তো বৃষ্টিপাতের এই যে প্রবণতা, এই প্রবণতা কিন্তু আগামী 5 দিনে একই রকম থাকবে, অব্যাহত থাকবে বলে জানা যাচ্ছে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আবহাওয়া মানচিত্র থেকে সরাসরি দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি থাকতে পারে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে আজ সকাল থেকে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের যে জায়গাগুলোতে উত্তর দিকে, রংপুর বিভাগের একদম উত্তর দিকে ঠাকুরগাঁও, এইদিকে দেবীগঞ্জ, এদিকে জলঢাকা, লালমনিরহাট এই সব জায়গার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে একটা, এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আর যে জায়গাগুলিতে বৃষ্টিপাত বেশি হতে পারে তার মধ্যে থাকছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের এইদিকে দক্ষিণ দিকে টেকনাফ এবং মহেশখালীর আশেপাশে কিছুটা কিন্তু বৃষ্টিপাত বেশি বেশি পরিমাণে হবে বলে মনে হচ্ছে। দুপুরের দিকটায় উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতেই, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে একদম উত্তরে আমরা যদি দেখি, উত্তরের যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে সাজেক এবং এদিকে চেঙ্গি এবং এদিকে পাঞ্চারি, দিঘিনালা, এদিকে খাগড়াছড়ি এবং লাংডু, এদিকে ভাসান্না আদম, এদিকে রাঙামাটি এবং জুরিয়াছড়ি, এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে টেকনাফ, মহেশখালী, টেকনাফের আশেপাশেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকটায় বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বরিশাল সহ বরিশাল এবং এদিকে মাদারীপুর, গৌরান্দি এইসব জায়গার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, এক নাগাড়ে অনেক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। খুলনা বিভাগে বজ্রপাত সহ ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের পর থেকে থাকছে। সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। সিলেট বিভাগের জয়ন্তিয়াপুর, এইদিকে মেঘালয়ের ডাউকি লেকের আশেপাশে এবং সিলেট এর আশেপাশে, ভোলাগঞ্জের আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি পরবর্তী সময়ে দেখি ময়মনসিংহ, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকটায় যদি দেখা যায়, রাতের দিকে রংপুর বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত প্রায় সমস্ত সমগ্র রংপুর বিভাগেই কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে অতি ভারী বৃষ্টিপাতের কোনো লক্ষণ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রাজশাহী বিভাগের অনেক জায়গাতেই বজ্রপাত সহ কিছুটা বৃষ্টিপাত ছিটেফোঁটা হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকে উপকূলবর্তী খুলনা, বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। আগামীকাল ভোরের দিকে যদি দেখা যায়, আগামীকাল ভোরের দিকে মোটামুটি যা দেখা যাচ্ছে, এদিকে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী এবং বরিশাল বিভাগের বেশিরভাগ জায়গাতেই ভারী বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর ও ময়মনসিংহ বিভাগেও ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে আগামীকাল সকালে কিন্তু বৃষ্টিপাত চলবে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায় চট্টগ্রাম সহ এদিকে ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ির আশেপাশে, এদিকে সেনবাগ, কুমিল্লা জেলার ওপরে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। এবং যে আরও যে জায়গাগুলো রয়েছে যেখানে বৃষ্টিপাত হতে পারে, আগামীকাল রংপুর বিভাগের লালমনিরহাট, হাতীবান্ধা এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের এদিকে যদি দেখি, রংপুরের কাছাকাছি লালমনিরহাট, চিলমারি এবং এদিকে ঘোগাডাহা, এদিকে নাগেশ্বরী, রায়গঞ্জ, এদিকে রাজারহাট, এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁওতে এবং পীরগঞ্জের আশেপাশে, কাহারোলের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরবেলা। তো দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি এবং আমরা যদি তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি দেখি সারা বাংলাদেশ জুড়ে, তাহলে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। আমরা রবিবার পর্যন্ত যদি দেখা যায় এক নাগাড়ে এইরকম ছিটেফোঁটা বৃষ্টিপাত চলবে। রবিবারের পর থেকে বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন বিভাগে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বাড়বে, কারণ রাজশাহীর আশেপাশে যে ঘূর্ণাবর্ত সেটি কিন্তু রাজশাহীর আশেপাশে তখন অবস্থান করবে এবং এই কারণে রবিবারের পর থেকে বৃষ্টিপাত কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং মঙ্গলবারে খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতে এবং ঢাকা বিভাগের বেশিরভাগ জায়গাতে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের পর থেকে বুধবার এবং তার পরবর্তী সময়েও কিন্তু বৃষ্টিপাতের এই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। 14-15 তারিখের পর থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আবারও নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। তো দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।